আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। আজকের রেসিপিতে থাকছে মাত্র ৫ মিনিটে ঝটপট বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন, এরকম একটি সহজ রেসিপি তুলে ধরবো। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো এর জন্য আমি প্রথমে এখানে নিয়েছি ১ কাপ লিকুইড দুধ জাল করা ঠান্ডা করে নেওয়া, ১ কাপ সুজি, হাফ কাপ চিনি, ২ টেবিল চামচ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ এবং একটি ডিম। ডিমটি রুম টেম্পারেচারে থাকা হতে হবে, যদি ফ্রিজে থাকে 30 মিনিট আগে নামিয়ে রাখতে হবে। এখন আমি একটি মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এরপর আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি, মানে এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছে হাফ কাপ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব একটি ডিম। দিয়ে দিব যে আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা ১ কাপ দুধ। এখন আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ৩ থেকে ৪ মিনিট ধরে মিক্স করে নিব। এই তো আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ২ টেবিল চামচ ময়দা। এখন আমি আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব, যাতে করে সুজি এবং ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। এরপরে আমি একটি ব্লেন্ডার ঝাড়ে দিয়ে দিব সমস্ত মিশ্রণগুলো ঢেলে। এখন ব্লেন্ডারের মুখটাকে একদম ভালোভাবে বন্ধ করে দিয়ে ৩ থেকে ৪ মিনিট একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। প্যানকেকের এই মিশ্রণটা যত ভালোভাবে ব্লেন্ড করে নেবেন ততটা প্যানকেক সফট এবং স্মুথ হবে। এরপরে আমি আগে থেকে সেই যে মিক্সিং বলটা ছিল সেটার মধ্যে সমস্ত উপকরণগুলো ঢেলে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন কিছুটা পাতলা মনে হচ্ছে, তবে ভয়ের কারণ নাই। এখানে আমি ১ টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিয়েছি। আপনারা যদি কোকো পাউডার দিতে না চান তাহলে এখানে আরও ১.৫ টেবিল চামচ ময়দার মিশ্রণ দিয়ে পারফেক্ট একটি গোলা তৈরি করে নেবেন। এই গোলাটা সেম চিতই পিঠার গোলার মতো হতে হবে। এরপর একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়ে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে প্যানকেকটা পাতিলের তলানিতে লেগে পুড়ে যেতে না পারে। এরপরে আমি ওই যে প্যানকেকের মিশ্রণটা ১ চা চামচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ১ থেকে ১.৫ মিনিট অপেক্ষা করেছি। ১ থেকে ১.৫ মিনিট পর উল্টে দিয়েছি। উল্টে দিয়েও ১ মিনিট রেখেছি। এরপরে আমি প্যানকেকটা তুলে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন অসংখ্য ছিদ্রযুক্ত প্যানকেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। সেম প্রসেসে আমি সবগুলো প্যানকেক বানিয়ে নিব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি প্যানকেক আমি বানিয়ে দেখাচ্ছি। আবারও আমি ১ চামচ দিয়ে ১ থেকে ১.৫ মিনিট অপেক্ষা করেছি। এরপরে আবারও উল্টে দিয়ে ১ মিনিট অপেক্ষা করে প্যানকেকটা নামিয়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন কতটা ছিদ্রযুক্ত এবং কতটা স্মুথ এবং সফটি হয়েছে। আমি একটা ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি। খেতে কিন্তু একদম অসাধারণ ছিল। বাসার ছোট বড় সবাই বিকেলের চায়ের সাথে খুবই পছন্দ করে খেয়ে নিবে, এতটাই টেস্টি এই রেসিপিটি। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।